কেন আপনি আমাদের কাছে আপনি ব্যাংকের সকল নারীর গুরু হলেন আপনি যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি এই দেশটা হৃদপিন্ড ব্যাংকিং সেক্টর ব্যাংক বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস করে আপনার ব্যাংকে ঢুকবেন আপনি ব্যাংকে ঢুকবেন ব্যাংকের সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিচ্ছেন সব টাকা কালেকশন করার বন্দোবস্ত করি ব্যাংকে ঢুকবেন কথা বলছেন আমি সাধারণ পাবলিক ইসলাম ব্যাংকের একজন গ্রাহক আমরা ইসলায় ব্যাংকের গ্রাহক আপনি কথা বলছেন আমার কথা বলছেন আপনি নিজের নিজেকে নিজে আত্মসমালোচনা করেন ব্যাংকের কি ক্ষতি করছেন আপনি এখন কোন মানুষের পেমেন্ট দিতে পারে না কোন মানুষের অ্যাকসেপ্টেন্সের পেমেন্ট করতে পারে না আপনি সব যাই পেমেন্ট আছে সব একজনে বুঝে নিতে নিয়ে যাও আপনার ক্ষমতা নাই আপনি ইসলামী ব্যাংকে আসবেন হিসাব বিচার শরীফ ব্যাংকে বসে জমা দিয়া সব বুঝে দিয়া ব্যাংক থেকে তারপরে আপনি যাবেন পাওয়াবা সুযোগ নাই কোথাও পাওয়াবা সুযোগ নাই মনে রেখেন জি জি বুঝছেন তো আপনি অপরাধ করছেন বুঝছেন তো নাকি না আপনি তো বোর্ড থেকে বড় বলছিলেন আপনার ক্ষমতা ইসলামী ব্যাংকে আপনি যে ক্ষমতা ইসলামী ব্যাংকে আপনার ক্ষমতা ইসলামে ব্যাংক করে কাপড় এটা আপনাকে দে নাই আপনার সব আপনার চক্রান্তে ইসলাম ব্যাংক ধ্বংস হয়েছে আজকে বাংলাদেশের অর্থনীতি সেক্টর ধ্বংস করে দিয়েছেন আপনারা আপনাদের ক্ষমা নাই মনে করেন না যে সরকার চলে গেছেন আপনারা বাইসে গেছেন উপায় নাই ব্যাংকে আসেন তাড়াতাড়ি বুঝে পড়া আছে আপনার সাথে ওকে ঠিক আছে আসেন আসেন